আসলে পাঙ্কাশ মাছের যে বিষয়টা, এই বিষয়টা আমি ট্রেন্ডিং আনার জন্য মুক্তারে পাঙ্কাশ মাছ খাওয়াইয়া ভিডিও করছিলাম। আর রোস্টার হয়তো তোরা রোস্ট করছে, এখন এটা পাঙ্কাশ। আচ্ছা।
এখন পর্যন্ত বিকালে অবস্থান করেছে, এই পর্যন্ত কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। এটার দৃষ্টান্ত গাজীপুরবাসী, আপনারা এই বর্ধতার পরিচয় দিয়েছেন, তাই কমিটির পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের মধ্যে এক এক করে সেলিব্রিটিরা আসতে শুরু করেছেন, ইতিমধ্যে এসে গেছেন যাকে আপনারা এক নামে চিনেন, পাঙ্কাশ মুক্তা। পাঙ্কাশ মুক্তা, সাথে রয়েছেন ইব্রাহিম ভাই, আমার পছন্দের মানুষ ইব্রাহিম ভাই, রয়েছেন আকাশ ভাই, রয়েছেন আরো টাকিয়া, টাকিয়ার পেজ রয়েছে, রয়েছেন ইমন ভাই। সহকারে ওনার সঙ্গে সঙ্গে সহকারে সামনে আসছে শুক্কর আলী এবং শেফালি, এরা সম্ভবত কিছুক্ষণের মধ্যে আসতে পারে, কথা হয়েছে। এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সবাই ছেলে মেয়ে উভয়ের ব্যবস্থা রয়েছে। রাত্রে 8টা থেকে সারা রাত ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান, বিশাল আয়োজন। সবাই থাকবেন। অনুষ্ঠান খারাপ হয় গাজীপুরবাসী দেখাই দেবো ইনশাল্লাহ, যদি আপনারা সহযোগিতা করেন। এইবার একদিন করছি, ইনশাল্লাহ ডিসেম্বরে 3 দিন ব্যাপী বাণিজ্য মেলা হবে, যদি আপনারা সহযোগিতা করেন। আমি এই পর্যায়ে একটি কথা বলার জন্য আমার ইব্রাহিম ভাইকে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাজীপুরবাসী, সবাই কেমন আছেন? আওয়াজ দিতে হইব, এই আওয়াজটা সারা বাংলাদেশের মানুষ আজকে দেখবো, আমার পার্সোনাল পেজে আমি ছেড়ে দিব। তো আচ্ছা, ফাঙ্কাস বিষয়টা আমি বুঝলাম না, মানে ফাঙ্কাস কিতা মুক্তার মার্কা না তা? আসলে ফাঙ্কাস মাছের যে বিষয়টা, এই বিষয়টা আমি ট্রেন্ডিং আনার জন্য মুক্তারে ফাঙ্কাস মাছ খাওয়াইয়া ভিডিও করছিলাম। আর রোস্টার হয়তো তোরা রোস্ট করছে, এখন এটা ফাঙ্কাস। আচ্ছা, গুড, গুড, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। একটা মিনিট, আমারে একটা মিনিট, আমি দুইটা কথা কইমু, প্লিজ। এখন একটু স্টপ, আমরা সবাই একটু স্টপ হয়ে যাই। অনেকে তো মনে হয় আমার পরিচয় ভালা করে জানেন না, কেমনে জানেন কইছেন? আমি কোন এলাকার ছেলে? আমার জন্মস্থান 2 নং আহমদাবাদ ইউনিয়নে, আর আমি বাড়ি বানাইতাছি 1 নং গাজীপুর ইউনিয়নে। আমার আগামী 3 মাসের ভিতরে আমার NID card transfer করে আমি 1 নং গাজীপুরে চলে আসবো। রিয়াদ আলী ভাই আইছইন? ওই ভাই, স্টেজে আসেন, আমার বড় ভাই। ভাই, আমার দাঁড়াও, দাঁড়ান। আচ্ছা ভাই, আমি কথাটা শেষ করিলাই। 1 নং গাজীপুর ইউনিয়নবাসী সম্পর্কে যদি বলি, তোমরা অবাক হইবায়। আমাদের চুনারুঘাটের মাঝে শিক্ষিতর দিক দিয়া, আর্থিক অবস্থায়, পড়ালেখার অবস্থায় 1 নং গাজীপুর ইউপি অনেক এগিয়ে। এটার একটা উদাহরণস্বরূপ, প্রতি মাসে আমরা যে ইউরো ডলারগুলো ইনকাম করতেছি, সারা হবিগঞ্জের ভিতরে সব থেকে বেশি ডলার ইনকাম করে 1 নং গাজীপুর ইউরোপ।
এই 1 নং গাজীপুর ইউরোপের যে ডলারগুলো ইনকাম করে, তোমরা অবাক হইবা শুনলে, গেছে যে মাসটা গেছে না, গেছে যে মাসটা, এই মাসে মুক্তার আমি ফেসবুক থেকে ইনকাম করছিলাম 4000 ডলার, যেটা বাংলায় প্রায় 4.5 লক্ষ টাকা। ওই যে একটা গাড়ি ভাড়া করে তুলছি, 3.5 লাখ টাকা দিয়ে কিনছি, 15 দিনের ইনকামের টাকা। তো এটা গর্ব না নি এলাকার লিগা? এটা এলাকার গর্ব না নি? এটা 1 নং গাজীপুর না, এটা হবিগঞ্জের গর্ব। এটা কারো হক না এবং এটা চুরির টাকা না, এটা অবৈধ টাকা না, এটা মানুষের বিনোদন দিয়ে ইনকাম করছি। তো আমি বলবো 1 নং গাজীপুর ইউনিয়নবাসী এবং আমার চুনারুঘাটবাসী, আমি আপনাদের এলাকার সন্তান, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার বড় ভাই মোহাম্মদ আলী ভাই চলে আসছেন। ভাই, মোহাম্মদ আলী ভাইকে স্টেজে আসার জন্য আমি অনুরোধ করবো। ভাই আসেন আমার ভাই, আপনি নিচে থাকলে আমি লেমে যাবি গিয়া, না আমি লেমে যাবি গিয়া ভাই, আপনি নিচে থাকলে। এই একটা তালি দাও না ওনার লিগা। এই প্রোগ্রামের আয়োজন তো আমার ভাইয়া করছে। উনি যখন গোলকিপার চন্দ্রমল্লিকা উচ্চ বিদ্যালয়ে গেছিলা, তারপরে কইছিলা যে ইব্রাহিম, আমি কিন্তু আমার এলাকাতে একটা প্রোগ্রাম আয়োজন করবো বৈশাখী মেলা। উনি কিন্তু যেমন কথা দিছেন এমন করছেন। ভাই কই, কোন দিকে? ভাই, আপনার সামনে তো আমি আর কিছু কইতে পারতাম না, আমি শুধু জাস্ট আমার এই গাজীপুরবাসীর কাছে দোয়া চাই, মুক্তার আমার জন্য দোয়া করবেন। আর আগামী চুনারুঘাট উপজেলায় মুক্তার নির্বাচন করবে মহিলা ভাইস চেয়ারম্যান পদে, আপনারা দেখিয়ে দিবেন যে 1 নং গাজীপুর এবং 2 নং আহমদাবাদবাসী কিছু করতে পারে কিনা। আমি এই বলে আমার বক্তব্য শেষ করবো। আমি আমার বড় ভাইয়ের কাছে মাইক্রোফোনটা দিয়ে দেবো, ভাই কিছু বলেন আমাদের উদ্দেশ্যে।
আচ্ছা, ধন্যবাদ সবাইরে। আমি তো বারবারই দফায় দফায় বক্তব্য দিতেছি, সকালবেলা এসে উদ্বোধন করে দিয়া গেছি। আমরা আসলে এটা আমাদের একটা ঐতিহ্যের অংশ হিসাবে আমরা এই মেলাটা একটা টেস্ট কেস, কারণ মেলা আগে তো হইতো, তো এখন অনেক বছর যাবৎ মেলা হচ্ছে না। তো এই মেলাটা আমরা মনে করতেছি এটা যদি সফল হই আমরা, তাহলে বিজয় দিবসকে কেন্দ্র করে আমরা 3 দিন ব্যাপী আগে যে মেলা করতাম, এইবার থেকে আমরা এই মেলাটা স্টার্ট করবো 3 দিন ব্যাপী, যাতে আমরা করতে পারি। এখন তো মেলার পরিবেশ অত্যন্ত সুশৃঙ্খল, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। আর আমি আশা করি যারা আছেন মেলা কমিটি, আয়োজক কমিটিতে যারা আছেন, তারা যেমন আছেন তাদেরকে সহযোগিতা করবেন আমাদের ভলান্টিয়ার বাহিনীরা, অন্যান্য ভলান্টিয়ার বাহিনী, যারা স্কাউটের ভাইরা আছে এবং আমার ভিডিপিরাও আছে। তো সবাই মিললে ছাত্র, যুবক যারা আছেন প্রত্যেকে প্রত্যেককে সাহায্য করবেন। আর আমি সবসময় বলি যে গাজীপুর হচ্ছে এটা শিক্ষিত, ভদ্র, ঐতিহ্যবাহী এরিয়া। তো এই জায়গার ঐতিহ্য আপনারা নষ্ট করবেন না। আপনার এলাকা, এটা হলো আপনার এলাকা তো, এলাকারে অত মাতৃভূমিরে মায়ের সাথে সম্বোধন করা হয়। মারে যেভাবে সম্মান করতে হয়, শ্রদ্ধা করতে হয়, তারে সুরক্ষিত রাখতে হয়, তেমনি আপনি আপনার এলাকাকে সুরক্ষিত রাখবেন। এই সুরক্ষিত রাখার দায়িত্ব কিন্তু আপনার, আমাদের সবার। এর জন্য কোনো বাজে ধরনের কোনো ধরনের কাজকর্ম করবেন না, আচরণ করবেন না, যে আচরণের কারণে আপনি কলঙ্কিত হইবেন, আমরা কলঙ্কিত হই, সমাজ কলঙ্কিত হয়, গাজীপুরবাসী কলঙ্কিত হয়। আমাদের আয়োজন যেভাবে চলছে, ধারাবাহিকভাবে চলতে থাকুক ইনশাল্লাহ। আমরা যদি এক সফলভাবে সমাপ্ত করতে পারি, সেটাই হচ্ছে আমাদের সার্থকতা। আজকে এখানে অনেক প্রার্থীরা আসবে, অনেক গুণী মানুষরা আসবে। যা সামনে উপজেলা নির্বাচন, আমাদের উপজেলা নির্বাচনে আমাদের এই যে মুক্তা আছে কমেডিয়ান, এই যে সে, তার অনেক ইউটিউবে তার অনেক বক্তব্য আছে, অনেক অভিনয় টভিনয় আছে। পাশে ইব্রাহিম আছে, ইব্রাহিমের সে স্ত্রী। তো মুক্তা এখানে আসছে, মুক্তা মুক্তার মুখ থেকে তার প্রার্থিতার পক্ষে দু একটা কথা বলবে। বাকি মুক্তাকে গ্রহণ করবেন, গ্রহণ করবেন না, এগুলা হলো আপনারা যারা যুব সমাজ আছেন, যারা আছেন, ভোটার আছেন, তাদের ভোটারদের দায়িত্ব। হ্যাঁ, আপনারা চিন্তা করবেন, কারণ ভোট হলো আপনার আমানত। এই আমানত যাতে খেয়ানত না হয়, আর আমানতটা যাতে যথাযথ জায়গায় পড়ে, এই জায়গায় পড়লে যাতে এই আমানত আপনি যে দিলেন, এই একজন দুইজন করে ভোট দিয়ে একটা মানুষকে যখন নির্বাচিত করবে, এই নির্বাচিত মানুষ যাতে আপনার জন্য অর্থাৎ সমাজের জন্য কিছু কাজ করতে পারে, কাজ করার মতো মানসিকতা, সিমটম, বৈশিষ্ট্য তার কাছে আছে কিনা, এইগুলো সবগুলাই কিন্তু পর্যবেক্ষণ কইরা একটা মানুষকে ভোট দিয়ে নির্বাচিত করার চেষ্টা করবেন। আরো প্রার্থী আসছে, আরেকজন মনে হয় মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী দেখলাম, তাকিয়া আসছে নি? তাকিয়া কই? আরেকজন আসছে মনে হয় পারুল, এই যে পারুলরেও দেখছি নিচে। যাই হোক, যারা আসছে সবাইকে আমি আয়োজক কমিটিকে বলবো, সবাইকে স্পেস তৈরি করে দিবেন, সবাই যাতে তার বক্তব্যটা হয়তো জনগণের কাছে প্রকাশ করতে পারে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, আমার জন্য দোয়া করবেন। আমি কিন্তু 3 দিন, 2 দিন আগে একবার মারা গেছিলাম। হ্যাঁ, অনেকে জানাজা পড়ার জন্য রেডি ছিল, অনেকে আসলে, অনেকে বলছে যে আমার দম টম শ্বাস টাস বন্ধ হয়ে গেছে আপনার এই কথা শুনে। তা আমার বিশ্বাস যে উপরওয়ালা যা করেন ভালোর জন্য করে, এটা অনেকে বলে সমস্ত ধর্মে। আমার একজন মণিপুরি বন্ধু আছে, সেও সিলেট থেকে বলছে আসলে মনে হয় উপরওয়ালা মনে হয় তোমার হায়াত লম্বা করে দিচ্ছে। এর জন্য যে বা যারা ইন্টেনশনালি অথবা আনইনটেনশনালি যদি কোনো রিউমার ছড়াই থাকে, এটা তোমার জন্য শাপে বর হয়েছে, নিঃসন্দেহে উপরওয়ালা আল্লাহ তোমার হায়াত লম্বা করছেন। তা আমি সুস্থ থাকতে চাই, ভালো থাকতে চাই আপনাদের জন্য, সমাজের জন্য, সমাজের মানুষের জন্য, সবাইকে নিয়ে যদি কিছু কাজ করতে পারি, কারণ ওইটাই থাকবে মানুষ মরণশীল। আমি যত লম্বা হায়াতই পাই না কেন, একদিন না একদিন কিন্তু পরপারে যাইতে হবে। আপনারা এখানে যারা আছেন প্রত্যেকেই যাইতে হবে, কিন্তু এই সমাজের জন্য যদি দৃশ্যমান কিছু কাজকর্ম যদি করতে পারি মানুষের জন্য, যেটা মানুষের কাজে লাগে, সমাজের কাজে লাগে, এইটাই হবে আমার সার্থকতা। যাই হোক, মাইক চলে গেছে, মানে কারেন্ট চলে গেছে সম্ভবত, কারেন্ট লাগবে না।
কারেন্ট লাগবে না, মুক্তার কণ্ঠে যদি মুক্তা বলতে পারে, আর নাইলে কারেন্ট আসা পর্যন্ত মুক্তা অপেক্ষা করতে হবে। হ্যাঁ। মুক্তা, তুমি জোরে বলো না, অসুবিধা নাই, এখানে তারা শুনবে, সমস্যা নাই। আর তুমি তো এমনি পরিচিত মুখ। ধন্যবাদ সবাই।
তোমরা সবাই তো জানোই, আমি উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদে দাঁড়াইছি।
জানি, জানি।
আপনারা দোয়া নিতাম।
মার্কা আছে নি রে? এই মুক্তা আপার মার্কা কি? পাঙ্কাশ, পাঙ্কাশ, পাঙ্কাশ।